ভাই কই আইয়া বললাম, ও শিট ভাই, এটা কি ছিল? ও মা গো ভাই, এটা কেন ভাই, এটা কেন হইলি ভাই এটা? ওকে গাইস, যারা দেখতেছো সবাই একটু এর সাথে কমেন্ট করে দাও গাইস, আমাদের voice quality, game sound quality perfect আছে কি একটু কমেন্ট করো, কারণ আমাদের কথা ক্লিয়ার আসতেছে কি একটু কমেন্ট করে দাও গাইস। আর I hope Ratul ভাই এসে পড়বে, রাতুল ভাই আসলে কমেন্ট পড়ার ইজি হয়ে যাবে, মানে আমি গেমে ফোকাস দিতে পারবো। আজকে গেমটা ফোকাস না দিলে হবে না। আধা ঘন্টা আধা ঘন্টা আমি গেম কমপ্লিট দিয়ে দিতে পারবো। ওকে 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 এই জায়গায় এসে পাচ্ছি মানে গেম ওভার। ওকে, কোনো রকম এই জায়গায় উঠতে দেন ফর্টি ভাই। ও এই একটু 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 ভাই, গাইস গেম ওভার। এই নাকে ঘাম বেড়ে গেছে। আচ্ছা কমেন্টগুলো আবার একটু পড়ে নেই। গেম পাইলেন না, এই ফালতু গেমটা খেলতে হইলো, আমার লাইফে সব থেকে খেলা ফালতু গেম এটা খেলতে। কি জিএ ক্যারি, যেই ক্যারি মিনাটি মনিটর ভাঙিয়া ফেলছিল। হ্যাঁ, ক্যারি মিনাটি মনিটর ভাঙিয়ে ফেলছিল। হ্যাঁ, আমাদের কাছে একটা ব্যাপার না, ঠিক আছে, আমরা এটা এমনি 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 কমপ্লিট দিয়ে দিব গেম। দেখো গাইজ, এই পাঁচ দশ মিনিট দশ মিনিট পরে দেখো গাইজ গেম কমপ্লিট, না আমার লাইভ স্ট্রিম অফ, দশ মিনিট সর্বোচ্চ গাইজ। আজকে আজকে অডিয়েন্স, আজকে হচ্ছে সবাই বিজি, কেউ আমাদের মতন আজাইরা নাই জীবনে, সবাই বিজি, সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতেছে, এনজয় করতেছে। আমরা হচ্ছে দুনিয়া ও ভাই না পড়িতা ভাই, নিচে পড়িতা ভাই
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই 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 ভাই, এটা কি ভাই? ভাই যেইখান থেকে স্টার্ট করছে ওইখানে নিয়ে আইছে।
গেম দেখো গাইস, এই পাঁচ দশ মিনিট দশ মিনিট পর দেখো গাইস গেম কমপ্লিট, না আমার লাইভ স্ট্রিম অফ, দশ মিনিট সর্বোচ্চ।
বট, আমি বট কমেন্টে চাই প্লিজ ভাই, প্লিজ। ওমা কিবোর্ড দিয়ে শর্ট করতেছে। ওকে আমরা রিল্যাক্স ফর্টি ভাই, আপনি আমি চিল চিল, ফর্টি এন্ড চিল হচ্ছে দুইজন ভাই, আপন ভাই হচ্ছে ফর্টি চিল, আমি হচ্ছে মিস্টার চিল।
Okay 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 guys, okay ভাই এখন বলো ভাই, আমি আমি একটু কমেন্ট পড়ি গাইজ, বট কমেন্ট করো গাইজ। আমরা যে জায়গায় এসেছি এখন বট কমেন্ট করো, এখন বট কমেন্ট করো।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग की वजह से।
আমরা আজকে কোনো প্যারা নিব না, chill, just chill, just chill, chill, just chill, chill, just chill, chill, just chill, only chill is real. Okay okay, এই এইবার এইবার বলো গাইজ, এই যে কমেন্ট, এই কমেন্টে বসে আমরা আজকে চিল করবো।
बड़ा हरामी हो बेटा।
তারে কলা খাওয়ামু ভাই, গরুর গুস্ত খাওয়াম ভাই। ওকে ফর্টি ভাই গরুর গুস্ততে কলাতে রাজি না হয়ে গরুর গুস্ততে রাজি হয়ে গেছে। আর একটু ভাই গাইজ আব বলো ভাই, কে জানি কি বলতেছিল ভাই, বললো কমেন্টে বট বলো ভাই, কমেন্টে বট বলো, হ্যালো হ্যালো, কমেন্টে বট বলো, মানুষগুলো কই হ্যালো
साला ये दुख का खत्म नहीं होता बे।
বলতে হবে অবশ্যই ভাই। ভাই যদি গেমের প্রথমে যাইতে পারেন ভিডিও শেয়ার দিব, প্রথমে যাওয়ার ইচ্ছা নেই ভাই,
Mamma, mamma, mamma.
প্রথমে যাওয়ার ইচ্ছা নেই ভাই, থাক। Thank you ভাই, thank you, কইছেন এতে খুশি ভাই। গেম কমপ্লিট করলে শেয়ার দিব কয় না ভাই, গেম প্রথমে যাইতে পারলে ভাই। অডিয়েন্স তোমরা এমন কেন ভাই, আমি আমার জন্য দোয়া করো ভাই যাতে কমপ্লিট দিতে পারি। অডিয়েন্স তোমরা যদি বড় দোয়া করো হবে। আমি চাই তাড়াতাড়ি গেমটা শেষ করে ভাত খেয়ে ঘুম দিতে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
করিস না, করিস না, করিস না ভাই, কই আইয়া বললাম, ও শিট ভাই, এটা কি ছিল? ও মা গো ভাই, এটা কেন ভাই, এটা কেন হইলি ভাই, এটা ছি ভাই, ছি ভাই, ছি, আমার ঝুলা ঝুলা উচিত হয় না ভাই। যাও অডিয়েন্স, এই যে কমপ্লিট দিয়ে দিব, যাও। তোমরা নাকি অনেক বেশি হাইপার হয়ে গেছো।
না, আপনার কপাল ভালো, বুঝছেন, কিছু বলতেছে না। উচিত, আসলে উচিত যে কি বলে।
ওকে ওকে অডিয়েন্স, এখন কমেন্ট করো ভাই, এখন কমেন্ট করো, আমি একটু কমেন্ট করে দিই ভাই। আজকে এই জায়গার থেকে পড়ে গেল শান্তি ভাই, তাহলে আমি লাইভ স্ট্রিমে যে ক্লোজ করবো, বাট ভাই হয়ে গেছে আজকের জন্য ডান ভাই। শিট ভাই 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 ফর্টি ভাই, আপনি আমি চিল, আপনি চিল, আমি চিল, আমি চিল, আপনি চিল ভাই। জাস্ট ভাই এইখান থেকে পড়ে গেলে এই যে একটা গান আছে না, এতটা পথ পেরিয়ে, ফর্টি ভাই সব নষ্ট হয়ে যাবে কিন্তু, বুঝছেন? পোলা পাইন মনে করেন ভাই ব্রেক হবে যত কষ্ট পায় না, আমি এখান থেকে পড়লে ভাই তার চেয়ে বেশি কষ্ট পাবো, বুঝছেন ফর্টি ভাই। ভাই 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 ফর্টি ভাই, এসেছি তবু দুজনে যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা। ও
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ও ভাই নিচে পড়ে গেছি ভাই, নিচে পড়ে গেছি ভাই, নিচে পড়ে ভাই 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 শিট ভাই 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 কে জানি বদদুয়া দিছে ভাই, আমি নিশ্চিত কেউ একজন বদদুয়া দিছে ভাই।
गांड लग जाए, प्राण चले जाए, पर हवाबाजी ना जाए।
গাইজ এই জায়গাটা গিয়ে কমপ্লিট করতে পারলে আমার গেম কমপ্লিট। তোমরা বুঝতেছো আমি কোন স্টেজে আছি।
নাইট্রো ভাই লিখছে R T X five zero six zero T I ষোলো জিবি মিস।
লোডিং নাকি
রাশেদুল ভাই লিখছে আচ্ছা আমার সাদা মনে একটা কোশ্চেন, ফডিয়া ফডিয়ার কি কদম জোড়া আছে নাকি স্টিল স্টিলের চাপে ভর্তা হয়ে গেছে?
ভাই? আপাতত কিছু নাই, আপাতত জীবন নাই আমার। গেম গেম কমপ্লিট দেওয়ার পরে সবকিছু হইব ভাই। এই যে একটা ভাই ভাই বুঝতেছো আমি কোন জায়গায় আছি ভাই, বুঝতেছো গাইজ কোন জায়গায় আছি আমরা? গাইজ আমরা শেষের দিকে, আমরা শেষের দিকে, মানে ওই একটা ইয়া একটা ইয়া বাকি, দেন হচ্ছে আমাদের গেম ভাই কমপ্লিট করতে পারলে আমার গফ আপনার সি ভাই।
কত হিম্মত একবার দেখি, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইজ জাস্ট সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দাও, এইটাই এনাফ ভাই আমাদের জন্য, ঠিক আছে? এটাই এনাফ। ও শিট, ও শিট, আরো আছে দেখি। কিরে ভাই
হ্যাঁ।
টাওয়ার কত বড় হইছে ভাই? রিস্ক নিবো ভাই, এক চান্সে করার রিস্ক নিবো ভাই চলো এক চান্সে গাইজ, এক চান্সে, না হইলে নাই ভাই, এক চান্সে। Oh shit, oh shit guys, game complete guys, game complete ভাই। ভাই এদিক এদিক থেকেও কিন্তু নিচে পড়ে, আমি স্ট্রিমে দেখছি এদিক থেকেও পড়ে। Guys game complete,
is.
guys game complete, guys game complete. আরে ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দাও, ভালোবাসা নাও। খালি কোনো একটা ভাই নিচে পড়িস না ভাই, ফর্টি ভাই নিচে পড়তেছে, ফর্টি ভাই নিচে পড়তেছে ভাই, ভাই ভাই এখনই নিচে পড়তাম। পোলাবেন তোমরা দেখছো একটা একটা পাথর। Game complete guys, game complete, game complete, game complete, yes guys, yes yes.